একটাই ভিটামিন যা পুরুষের শক্তি, আত্মবিশ্বাস দুটোই ফিরিয়ে আনে। প্রতিদিন ক্লান্তি, শক্তি কমে যাওয়া, স্ট্রেস এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেলা। অনেক পুরুষ ভাবেন এটা হয়তো বয়সের জন্য, কিন্তু জানেন কি, শরীরের একটিমাত্র ভিটামিন ঘাটতি হতে পারে এর মূল কারণ। এই ভিটামিনের নাম ম্যাগনেসিয়াম। এটা এমন এক উপাদান যা আপনার পুরুষত্ব, শক্তি ও আত্মবিশ্বাস তিনটিকে ফিরিয়ে আনতে পারে। আমাদের শরীরে প্রতিদিন 300-রও বেশি কাজ করে ম্যাগনেসিয়ামের সাহায্যে, কিন্তু আজকের স্ট্রেস, ফাস্টফুড আর ঘুমহীন জীবনে এই ম্যাগনেসিয়ামের ঘাটতি ভয়ঙ্করভাবে বাড়ছে। ফলে শরীরের টেস্টোস্টেরন কমে যায়, রক্ত সঞ্চালন দুর্বল হয় এবং মনে মনে ক্লান্তি আসে। এর মানে ম্যাগনেসিয়াম কাজ করে এক ম্যাজিকের মতো। চলুন দেখি কিভাবে এই একটিমাত্র মিনারেল শরীরের শক্তি ফিরিয়ে আনে। এক নাম্বার হলো টেস্টোস্টেরন ব্যালেন্স করে। এটি পুরুষদের প্রধান হরমোন যা শক্তি, ইচ্ছা, আত্মবিশ্বাস নিয়ন্ত্রণ করে। ম্যাগনেসিয়াম শরীরের হরমোন রিসেপ্টরগুলোকে সক্রিয় করে টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। 2 নম্বরে আছে রক্ত সঞ্চালন উন্নত করে। এটি শিরা উপশিরাগুলোকে রিল্যাক্স করে, ফলে রক্ত প্রবাহ হয় মসৃণ আর শরীরের প্রতিটি অঙ্গে অক্সিজেন এবং শক্তি পৌঁছে দেয়। 3 নম্বরে আছে স্ট্রেস কমায়। মানসিক চাপ বা উদ্বেগ অনেক সময় পুরুষের শক্তি কমিয়ে দেয়। ম্যাগনেসিয়াম কর্টিসল হরমোন নিয়ন্ত্রণে রাখে, ফলে শরীর ও মন দুটোই রিল্যাক্স থাকে। 4 নম্বরে আছে ঘুম ভালো করে। ঘুম ঠিক না থাকলে শরীর হরমোন ব্যালেন্স হারায়। এই মিনারেল ঘুমের গুণমান বাড়িয়ে শরীরকে পুনরুজ্জীবিত করে। এই উপাদান আপনি দুইভাবে নিতে পারেন। একটা হলো প্রাকৃতিক উৎসে, বাদাম, শাকসবজি, ডার্ক চকলেট, কলা, দানা জাতীয় খাবার। সাপ্লিমেন্ট আকারে ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট বাজারে পাওয়া যায়, কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শে নিতে হবে, কারণ অতিরিক্ত ডোজ কিডনি বা সহজে সমস্যা করতে পারে। আমরা প্রায়ই বড় বড় সমস্যা ভাবি, অথচ ছোট ঘাটতি হয় মূল কারণ। ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট ইনক্রিজেস testosterone এবং এমন একটি পুষ্টি যা শুধু শক্তি নয়, শরীরের ভারসাম্য ফিরিয়ে আনে। যাদের ক্লান্তি, ঘুমের সমস্যা, আত্মবিশ্বাসে ঘাটতি আছে, তাদের জন্য এটি হতে পারে প্রাকৃতিক উপহার। নিজের শরীরের প্রতি সচেতন হন, ডাক্তারি পরামর্শে পুষ্টির ঘাটতি পূরণ করুন আর ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ জানে এই নীরব শক্তির উৎস সম্পর্কে। কমেন্টে লিখুন আমি সচেতন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।